আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মনোনয়ন নিয়ে অথবা কারা নির্বাচন করতে চাচ্ছেন তাদের নানা রকম কথাবার্তা নিয়ে এক ধরনের আলোচনা হচ্ছে ভোটারদের মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা দেখেছি যে সরকারের একজন উপদেষ্টা তিনি উপদেষ্টা পদে এখনো বহাল আছেন এবং উনি অলরেডি ঘোষণা করেছেন যে তিনি নির্বাচন করবেন এই যে ঘোষণা এই ঘোষণাটাই কি প্রকারান্তরে নির্বাচনী প্রচারণার অংশ নয় যখন তিনি উপদেষ্টা বলেন আমি নির্বাচন করবো এবং কোন এলাকা থেকে করবেন তাও বলে দিয়েছেন তাহলে সে এলাকার লোকদের কাছে উনি কিন্তু একজন প্রার্থী এবং সেই প্রার্থী এখন একজন উপদেষ্টা এই সরকারে একজন উপদেষ্টা যখন বলেন যে আমি নির্বাচন করব এবং তারপরে যখন যদি উপদেষ্টা থাকেন তখন কি এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয় না এই প্রসঙ্গগুলো কিন্তু আসছে আবার দেখছি যে বিএনপি মনোনয়ন দিয়েছে এর আগে জামাত ইসলাম মনোনয়ন দিয়েছিল জামাত ইসলাম তিনশো আসনে মনোনয়ন দিয়েছিল বিএনপি দুইশো সাঁত্রিশটা আসনে মনোনয়ন দিয়েছে এবং এর মধ্যে বিভিন্ন আসনে বঞ্চিত প্রার্থীদের উষ্মা বিক্ষোভ প্রতিরোধ এগুলো আমরা দেখি সবচেয়ে জটিলভাবে যেটা দেখলাম সেটা হলো এক আসন সেখানে দেখলাম যে এতটাই প্রতিবাদ হলো যে বিএনপি তাদের এই মনোনয়নটা স্থগিত করতে পারতে হবে এখন দেখলাম সে স্থগিতায় দেশের বিরুদ্ধে আলোচনা হচ্ছে তো এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি জাতীয় নদীরত্ন কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরীকে ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ডক্টর মঞ্জুর চৌধুরী আপনাকে প্রথমে আমি যে প্রশ্নগুলি নিয়ে কথা বলতে চাই সেটা হলো আমাদের এই উপদেষ্টার যে ব্যাপারটা যে উনি নিজে এখন উপদেষ্টা আছেন উপদেষ্টা থেকে উনি বলছেন যে উনি অমুক আসনে নির্বাচন করবেন কোন দলের হয়ে করবেন কিনা জোটের হয়ে করবেন কিনা জানেন না তবে করবেন এটা উনি গ্যারান্টি দিয়েছেন বলছেন আপাতত স্বতন্ত্র হিসেবে উনি নির্বাচন করতে চাচ্ছেন এই যে নির্বাচনের ঘোষণা দেওয়া একজন উপদেষ্টার এই বিষয়টাকে আপনি আসলে এই সরকারের নিরপেক্ষতার ক্ষেত্রে প্রস্তুতি এটা আপনি কিভাবে দেখছেন সরকার নৈতিক নৈতিকতার দিক থেকে হেরে গেছে তার সবচেয়ে বড় যে গুণ থাকার কথা ছিল নিরপেক্ষতা হলে তো আমরা কোনো দলীয় সরকারের অধীনেই ধরনের নির্বাচন করতে পারতাম সেখানে সে নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে একেবারে একেবারে পূর্ণ এবং এখানে যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস তার একটা ভূমিকা থাকা উচিত ছিল তার বলা দরকার ছিল আপনারা যারা নির্বাচন করতে চান তারা আপনারা এই থেকে এই মন্ত্রিসভা বা উপদেষ্টা থেকে আপনারা করুন কারণ এই ধরনের নির্বাচন হওয়ার সংবুদ্ধ অনেক পার্টি আপনি কিন্তু মামলা করে দেবে নির্বাচন কিন্তু বাঞ্চাল হয়ে যাবে কারণ নির্বাচন হওয়ার কথা একটা নিরপেক্ষ একটা সরকারের অধীনে সেই নিরপেক্ষতা তো আগেও তারা নানাভাবেই ই ইন সাহেব করেছেন এখন তো ব্লাটেন্টলি একেবারে ওপেনলি আজুর বলে বসেছেন আমি ঢাকা দশের নির্বাচন করব এখন উনি যদি ঢাকা দর্শের এর যান উনি পুরো নিয়ে যাবেন ঢাকা দশের লোকজনকে উনি হয়তো অনেক টাকা অ্যালোটমেন্ট করতে পারবেন টাকার ই করতে পারবেন উনি প্রত্যেক জায়গায় ওই কোভিড লাইতে বহু টাকা অ্যালোট করে দিয়ে শেষ পর্যন্ত ওখান থেকে চলে আসতে হয়েছে টাকা দিলেই হয় না এই জন্য আমি মনে করি যে এটা একটা খুব অন্যায় কাজ হয়েছে এবং এর দায় দায়িত্ব শুধু ওই তরুণ উপদেষ্টারই না এটার দায় দায়িত্ব ডক্টর ইউনুসের উপরও বর্তায় জি তো এখন আরেকটা ব্যাপার হলো অনেকে বলছেন বলাবলি করছেন যে এই ঢাকা দর্শে উনি নির্বাচন যদিও আপাতত উনি নিজেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে বলছেন কিন্তু অনেকে বলছেন যে বিভিন্ন ঘটনা বিভিন্ন যে মানে নমুনা দেখে মনে হচ্ছে যে উনি হয়তো জোটের প্রার্থী হবে কারণ দেখেন ঢাকা দশে বিএনপি কিন্তু এখনো কোনো প্রার্থী দেয়নি এবং এটার থেকে আগেই বলা বলি হচ্ছিল যে এখানে হয়তো আহ ওনারা এনসিপির সঙ্গে জোট করতে পারেন যদি জোট করেন সেই জোটের একজন প্রার্থী হয়তো এখানে মনোনয়ন পান সেই হিসাবে কিন্তু যখন আজকে বললেন যে উনি নির্বাচন করবেন তখন কিন্তু দুয়ে চার মিলিয়ে নিয়েছে এবং সেই মেলানোতে যদি বিএনপি তাকে এখানে নমিনেশন দেয় এখানে কিন্তু বিএনপি দুজন ভালো ক্যান্ডিডেট আছে বেসর অসীম আছেন এবং আরেকজন আছেন রবিউল ইসলাম রবি দুজনেই কিন্তু বেশ হওয়া পলিটিশিয়ান তাদের বিপরীতে একটা প্রবণতা বড় প্রবণতা যে হঠাৎ করে একজন লোককে এনে নমিনেশন দিয়ে দেওয়া যেমন আমরা শুনতে পাচ্ছি উত্তর এটা কি মীর মুগ্ধর ছোট ভাই মীর জমজ ভাই মীর স্নিগ্ধকে নোমিনেশন দেওয়ার কথা আলোচনা হচ্ছে এই যে বিষয়গুলো এটা কি দলের উপর একটা নেতিবাচক প্রভাব ফেলে না এই সমস্ত নেতা কর্মীরা আপনার দীর্ঘদিন ধরে দলের আছেন ট্যাক্স শিকার করছেন জেল খাটছেন ডেডিকেশন তাদের মানে প্রশ্নদের ডেডিকেশন দেখাচ্ছেন তাদেরকে বাদ দিয়ে হঠাৎ করে এরকম উড়ে আসার জুড়ে বসে একজন কেনে নমিনেশন দেওয়াটা এটা কি রাজনীতির জন্য ভালো এটা রাজনীতির দলের দেউলীয় অনেকেই দেখায় এখানে তারা আহ যে রাজনৈতিক যে প্রজ্ঞা সেটাতে পারছেন না কারণ আপনার এই যে এই যে আপনার যে উপদেষ্টা শিব মোহাম্মদ যে উনি উনি কি বিরাট একটা রাজনীতিবিদ যারা এইখানে বছরের পর বছর আহ বহু প্রশ্ন রেখেছেন কর্মীদের পাশে থাকছেন আহ তাদেরকে বঞ্চিত করে ওনাকে এখনো আমি জাস্টিফিকেশন দেখি না আর একটা জিনিস বললেন যে মুগ্ধর ভাই তার নমিনেশনটা দিচ্ছে কোন কোটায় সে তো এমন কোন রাজনীতিবিদ না যে সে একটা নমিনেশন পেতে পারে এই জাতীয় দল জাতীয়ভাবে বিরাট একটা দল বিএনপির কাছ থেকে ওই কোন কোটায় পেলেন যদি কোটাই হয় যে ওনার ভাই শহীদ হয়েছেন তার প্রতি আমাদের শ্রদ্ধা আছে তো সেই হিসাবে উনি এক নমিনেশন পান তাহলে মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন কিংবা আহত হয়েছেন তারাও তো বলতে পারে যে আমাদেরও তো একটা কোটা থাকা উচিত কোটা কোথার বাইরে কিন্তু আমরা যেতে পারতেছি না এই জিনিসটাও কিন্তু দেখা উচিত যে আপনার কাউ যদি জাতীয়ভাবে যদি স্যাক্রিফাইস করে তার জন্য যে নিড আছে অর্থাৎ চিকিৎসা বা অন্যান্য আর সুযোগ সুবিধা দেয়া কিন্তু চাই বলে তাকে আপনি একটা সিট দিয়ে দিবেন দিয়ে দিবেন এই জিনিসটা কিন্তু ঠিক হচ্ছে না এবং আপনি যদি সহজ সরল ভাবে চিন্তা করেন যে কোটা প্রথা যে মুক্তিযোদ্ধাদের কোটা প্রথা কথা কিন্তু আমরা বাতিল করে দিয়েছি রাইট ঠিক আবার কোটা কথা হইলো শহীদ কিংবা এই এই কোটা প্রথাটা আপনার আরো জায়গায় ছড়াই যাবে কিন্তু এখানে যদি দেখেন আরজনকেও দেয়া দেওয়া হয়েছে যে মায়ের ডাকের সে যদি ভালো পলিটিশিয়ান হয় তাকে দিতে পারে সে কি বিএনপি পলিটিক্স করছে কোন সময় করে নাই কিন্তু তাকেও কিন্তু দেওয়া হচ্ছে এই টেন্ডেন্সিটা থেকে বেরিয়ে আসা উচিত যে রাজনীতিবিদ যারা রাজনীতিবিদ তাদের হাতেই এই সংসদটা থাকা উচিত যেটা শেখ হাসিনা করে গেছে গায়ক বাদক নর্তকী আহ আপনার বিভিন্ন সার্কাসের লোকজন সব এনে একটা সার্কাস বানাই ফেলছিল এটা থেকে আমরা মুক্তি চাই আপনার যারা রাজনীতিবিদ যারা প্রফেশনাল তাদেরকেই নমিনেশনটা দেন কিন্তু কালো টাকার লোক কিংবা কারো ভাই মারা গেছে কিংবা কারো বোন নিহত হয়েছে এই কোটার মধ্যে যায় না এটা এটা থেকে বেরিয়ে আসা দরকার আমাদের সহজ সরল ভাবে জি আরেকটা আমি আলোচনা করি এটা এটা সঙ্গে আসলে আপনি খুবই রিলেটেড এই জন্যই এই প্রসঙ্গটা এনেছি এটা আমি শুরুতে ভূমিকায় যে কথাটা বললাম যে মনোনয়ন দেওয়ার পর এই যে বিক্ষোভ হচ্ছে বঞ্চিত প্রার্থী পক্ষে বিক্ষোভ হচ্ছে তাহলে প্রশ্ন হচ্ছে যখন মনোনয়নটা দেন তখন দল কি খুব চিন্তা ভাবনা করে দেন না অথবা যাদেরকে দেয় তারা কি ওই পদের জন্য যোগ্য নয় যদি যোগ্য হয় তাহলে তার বিপরীতে এত বিক্ষোভ কেন আবার এর মধ্যে দেখো আপনার যে যে ঘটনাটা আমি বলছিলাম মাদারপুর শিবচর যেটা আমি যদি জানি ওটা আপনার এলাকা আপনি নিজের উপজেলা ওটা তা আপনার উপজেলায় আপনি তো চেনেন যাকে বঞ্চিত করা হয়েছে তাকেও চিনেন যাকে দেওয়া হয়েছে তাকেও চিনেন আবার স্থগিত করার পর আজকে দেখলাম যে যা যাকে মনোনয়ন দেওয়া হয়েছিল তার সমর্থকরা আজকে আবার সেই রাস্তা বন্ধ করেছে আমার প্রশ্ন আপনার কাছে তিনটা একটা হলো যে এই দুইজন প্রার্থী সম্পর্কে আপনার কি ধারণা এই মনোনয়ন যেটা দেওয়া হয়েছে বিএনপি সেই সম্পর্কে আপনার কি ধারণা এবং কিছু হলেই যে হাইওয়ে বন্ধ করে দেওয়া এটা কোন ধরনের মানসিকতা এটা কোন ধরনের রাজনীতি তো আসলে জনবিরোধী রাজনীতি হয়ে যায় যদি আপনি রাস্তা বন্ধ করে দেন ঢাকা ভাঙ্গার যে এক্সপ্রেস এটা খুবই গুরুত্বপূর্ণ অনেক গাড়ি ঘোড়া যেটা বন্ধ করা কোনো মতেই সমীচীন না এক দুই নম্বর হচ্ছে যে প্রথমে যাকে নমিনেশন দেওয়া হয়েছিল তার নাম কামাল মোল্লা এই ধরনের একটা একটা বেশ বড় নাম উনি কামালের ব্যক্তি উনি প্রচুর টাকার মালিক এখানে তার ব্যবসা প্রতিষ্ঠান আছে অনেক কানে হাইলি কানেক্টেড লোক এখন উনাকে নমিনেশন দেওয়া হয়েছে সেই নমিনেশন কিন্তু স্থানীয় জনগণ মানে নাই স্থানীয় জনগণ মানে নাই কিন্তু উনি বেশ বড় মিটিং করতে পারছে ওইখানে হাতির বাগান বলে একটা মাঠ আছে সেই মাঠে যেটা আমি জানতে পারছি যে কাজটা উনি করছেন উনি যেভাবেই হোক প্রভাব খাটাই হোক টাকার বিনিময়ে হোক উনি নমিনেশনটা পেয়েছেন আবার মিটিংও করতে পারছেন বেশ কিছু লোক নিয়ে এলাকারা দেখেন কি একটা অশুভ চক্র গড়ে উঠছে যে আমাদের উনিশটা ইউনিয়ন উনিশটা ইউনিয়নের যারা চেয়ারম্যান ছিল সবাই নামেই একটা করে দুইটা তিনটা করে মামলা হয়েছে তাই উনি দায়িত্ব নিয়েছেন আমরা জানতে পারলাম যে আপনাদের মামলা বকদম আমি দেখবো এমপি হইয়া এবং আপনারা আমাকে সহায়তা করেন অর্থাৎ আপনারা লোক দেন এই মিটিং এর মধ্যে অনেকেই কিন্তু ছিল আওয়ামী লীগের লোক এটি আমি আমি ওখানে উপস্থিত ছিলাম না কিন্তু আমাকে বলা হয়েছে এটা ভুলও হতে পারে কিন্তু অনেকেই ছিল আওয়ামী লীগের লোক আজকে আবার মূলত ওইখানে তো দুইজন ক্যান্ডিডেট না ওইখানে প্রায় সাত আটজন ক্যান্ডিডেট এর ভিতরে বেশিরভাগ তিন চারজন ক্যান্ডিডেট তারা ফিল্ডে থেকে কাজ করছে এই গত বছর তার মধ্যে একজন সবসময় ছিল যেটা দুই হাজার আহ আঠারো সালে নির্বাচনের ক্যান্ডিডেট ছিলেন আহ সাজ্জাদ হোসেন লাবলু সিদ্দিকী উনি উনি একজন সহজ সরল এবং সজ্জন ব্যক্তি ওনার পরিবার একটা ঐতিহ্যবাহী পরিবার একটা বেশ আমি দেখলাম অবাক হয়ে গেলাম যে ব্যাপক সংখ্যক লোক একাত্তর রোডে উপস্থিত হয়েছে ওনার মিটিংয়ে ব্যাপকভাবে মানে তারা এই কামাল জামাল নুরুজ্জামানের মনোনয়ন মানে না এখন মানে না কেন তার অনেকগুলি মানে নেগেটিভ সংবাদ হয়েছে উনি উত্তেজনার বসে জয় বাংলা বলে ফেলেন উনি ওনার সাথে ছবি বাহির হয়েছে যেগুলি উনি প্রতিবাদ করেন নাই বেনাজিকে উনি কেক খাওয়াচ্ছেন আপনার টাকলা কে উনি কেক খাওয়াচ্ছেন আসাদুজ্জামান কামাল ঠামাল এই ধরনের আওয়ামী লীগের আমলের যত রকমের লোকজন ছিল সব তাদের সাথে ওনার দহরম মহরম ছিল এটা সুবিদিত এবং ওনার নামে ব্যাংকের মামলা আছে উনি জেল খেটেছেন ব্যাংকের টাকা টাকার ব্যাপারে অর্থাৎ উনি কোনো ক্লিন নিজের লোক না এখন প্রশ্ন হলো যে আমরা এত করলাম আন্দোলন করলাম রক্ত ঝড়লাম আহ আপনার বহু রকমের নিগৃহীত হয়েছি আমি নিজেও তো নিগৃহীত হয়েছি এই গত পনেরো ষোলো বছর এখন সেইখানে এমন একজন লোককে আপনি দিলেন নমিনেশন যেগুলো কন্ট্রোভার্সিয়াল হাইলি কন্ট্রোভার্সিয়াল কেন আপনি দিছেন আপনি কি কারণে দিছেন আপনার ওইখানে কি আর কোনো ক্যান্ডিডেট ছিল না আরো ক্যান্ডিডেট ছিল আপনি জাফর চৌধুরী ছিল আপনার সোহেল রানা ছিল ওইখানে আপনার আসেনি আপনার আরো বেশ কয়েকজন সবাই নাম আমি আর বলতে চাচ্ছি না বেশ কয়েকজন ছিল তারা মাঠের লোক তাদের ভিতর থেকে বেশি একজন বের করে দিতে পারতেন কিন্তু এরকম একটা কন্ট্রোভার্সিয়াল লোককে বিএনপি কি কারণে দিল তা আমরা তো বুঝতে পারি আমরা তো এদেশেই থাকি কি কোন তৈলের জোরে কোন শক্তির জোরে কোন টাকার জোরে এরা এইসব নমিনেশন পায় এটা তো শেখ হাসিনা হচ্ছে টাকা দিয়ে নমিনেশন কিনা নিয়ে আসে তারপরে আইসা হইচই করে ঠোয়া এটা এই একটা মানে একটা দুর্বৃত্তদের রাজত্ব সৃষ্টি করছে এইখানে আমি মনে করি কি বিএনপি একটা মারাত্মক ভুল করছে মারাত্মক ভুল করছে শিবচরের ক্ষেত্রে এখানে তার এই নমিনেশন এই যে কজন মাঠে আছে লাবলু সিদ্দিকী সাহেব আছেন আবার আপনার আরো কয়েকজন আছেন তাদের ভিতরে দেখেন তাদের ভিতরে তার গ্রহণযোগ্যতা কিরকম আছে ইলেকশন করলে তারা কি উইন করে আসতে পারবে কিনা এখানে তো কোনো প্রতিদ্বন্দ্বী নাই আওয়ামী লীগ ইলেকশন করতে পারতেছে না যাকে নমিনেশন দিবে সেই উইন করবে সুতরাং আমি মনে করি কি এটার এখনো কারেকশনের সময় আছে এখনো এই এখন উত্তেজনা তুঙ্গে এখনো আমি শিবচরবাসীকে ধন্যবাদ দিই যে কোনো রক্তক্ষয়ী সংগ্রামের দিকে যুদ্ধের দিকে রক্তক্ষয়ী কোনো মারামারির দিকে যায় নাই এটাই হচ্ছে সবচেয়ে স্বস্তির কথা এবং এটার একটা সলিউশন বিএনপির হাইকমান্ড করবেন ইমিডিয়েটলি করবেন দেখার বেশি সময় নেওয়াটা তাদের জন্য ক্ষতি হয়ে যাবে জি আমি আলোচনাটা শেষ করতে চাচ্ছি আরেকটা প্রসঙ্গ দিয়ে এই যে এত আমরা আলোচনা করলাম নির্বাচন নিয়ে নির্বাচনের মনোনয়ন নিয়ে মনোনয়নের যথার্থতা নিয়ে অনেক কিছু বললাম কিন্তু এখনো কিন্তু মানুষের মনে এই প্রশ্নটা রয়েই গেছে যে নির্বাচন কি হবে নির্বাচন কি ফেব্রুয়ারিতেই হবে সরকার তার তারস্বরে বলছেন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে কিন্তু মানুষের মনে তাহলে সংশয়টা দূর হচ্ছে না কারণ প্রথম থেকেই সরকারের ভিতরে একটা আপনার দদুল্য মানতা ছিল নির্বাচন নিয়ে প্রথমে তারা বললেন যে তারা সংস্কার করবেন বড় প্যাকেজ মাঝারি প্যাকেজ ছোট প্যাকেজ ইত্যাদি ইত্যাদি কায়দায় তারা বলে গেলেন আচ্ছা সেই সেই সংস্কার করতে যে তারা কিন্তু আট নয় মাস সময় একেবারে নষ্ট করে দিচ্ছেন জাতির জীবন থেকে আটটা মাস তারা নষ্ট করছেন এই আলিরিয়াজের এই বাজিতে পয়লা এখন এখন দেখা যাচ্ছে কি যে গণভোট আগে হবে না গণভোট পরে হবে না গণভোট রিয়েকশনের সাথে হবে আচ্ছা তারপর গণভোট হবে কয়েকটা প্রশ্নে গণভোটের মেকানিজমটা কি হা বা না যেকোনো একটা প্রশ্ন থাকে আমি মনে করি যে গণভোট করেন তবে প্রশ্নটা দেন আপনারা কি ডক্টর ইউনুসের এই শাসন ব্যবস্থাটাকে এই ফেব্রুয়ারি পর্যন্ত প্রলম্বিত করতে চান কি চান না এবং আপনার আস্থা আছে কিনা হা বলেন না বলেন এই গণবটা আগে করেন উনি সম্পূর্ণভাবে লেজ গোবরে ইলেকশন নিয়ে এই জন্যই মানুষের ভিতরে একটা ইয়ে আছে যেটা কি এই নাইনটি সিক্সের পনেরো এই ফেব্রুয়ারি নির্বাচন কি আবার হতে যাচ্ছে এটাও তো ফেব্রুয়ারি মাসের মধ্যে পড়বে সেই ইলেকশনটা আপনার মাত্র তেরো দিন থেকে ছিল তেরো দিনের মাথায় সেই সংসদ কিন্তু ভেঙে দেওয়া হয়েছে ভেঙে দিয়ে থার্টিনথ অ্যামেন্ডমেন্ট করা হয়েছে এখন যদি ইলেকশন হয় যদি বললাম জোর দিয়ে যদি যদি ইলেকশন হয় সেই ইলেকশন কি দীর্ঘ টেকসই হবে সেই ইলেকশন কি টিকে থাকবে না লোকজনের আন্দোলনের ফলে আবার ভণ্ডল হয়ে যাবে আবার সে নতুন করে আবার একটা নতুন যাত্রা শুরু করতে হবে সেটা যদি হয় তাহলে বুঝতে হবে যে বাঙালি জাতির একটা দুর্ভাগ্য অনেক ধন্যবাদ মঞ্জুর আহমেদ চৌধুরী প্রিয় দর্শক আপনারা শুনলেন নির্বাচন নিয়ে ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী বিশ্লেষণ এবং আমার কাছে মনে হলো উনি আমাদের কোনো আশার কথা শোনাতে পারলেন না এবং এই জন্য আমি ওনাকে দায়ী করব না আমি বলবো যে বাস্তবতাটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যখন আকাশে বিজলি চমকাতে থাকে প্রবল বেগে কাল বৈশাখী ঝড় হয় তখন যদি কেউ বলে যে কি সুন্দর সূর্যের আলো পড়েছে এরা যেমন গ্রহণযোগ্য হবে না এরকম বাস্তবতায় দাঁড়িয়ে আশাল বাণী শোনাโน কঠিন প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন ভালোর জন্য প্রত্যাশা করবেন দেখা যাক সামনে কি হয় আজ পর্যন্তই